বন্ধুরা, আজকের আলোচনা শুধুমাত্র রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য। আপনাদের জানিয়ে রাখি, অলরেডি সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে আপনারা সকলেই জানেন আগামী অক্টোবর মাসে রাস্তার কর্মসূচির তারা ডাক দিয়েছে। সামনে দুর্গাপূজা, দুর্গাপূজার আর বেশি দিন নেই, জাস্ট ওয়ান উইক বাকি রয়েছে। আর এই সিচুয়েশনে দাঁড়িয়ে ডাক্তার সালামের পক্ষ থেকে আবারও পজিটিভ বার্তা। ডাক্তার সালামের আবারও বড় ঘোষণা করেছেন এবং আপনারা সকলেই জানেন ডাক্তার সালাম আজ অব্দি পার্শ্ব শিক্ষকদের জন্য যতবার লাইভে এসছেন, মানে তার এভরি ইনপুট পার্শ্ব শিক্ষকরা উজ্জীবিত হয়েছে এবং ইন্সপিরেশন পেয়েছে এবং তার সঙ্গে একটা পজিটিভ ভাইব। আজ অব্দি ডাক্তার সালামের মুখে নেগেটিভ বার্তা পার্শ্ব শিক্ষক সমাজ শুনেনি। আবারও বন্ধুরা, শেষ মুহূর্তে এসে দুর্গাপূজার একদম শেষ প্রান্তে এসে ডাক্তার সালামের একটা স্টেটমেন্ট ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং তিনি এখনও হান্ড্রেড পার্সেন্ট নয়, থাউজেন্ড পার্সেন্ট কনফার্ম এবং কনফিডেন্ট যে পার্শ্ব শিক্ষকদের যে ভাতা বৃদ্ধি সেটা হবে, এবং শুধু হবে না, হবেই। আপনারা দেখতে পাচ্ছেন তিনি লিখেছেন, হবে হবে হবেই, পুজোর আগে কি পরে সেটা কেবল মুখ্যমন্ত্রী এবং দিদি জানেন। যতটা সম্ভব আগে করানোর চেষ্টায় আমরা রত আছি, হবে এটা কনফার্ম। অর্থাৎ ডাক্তার সালাম যেখানে সমস্ত সংগঠন কার্যত হাত তুলে দিয়ে হতাশ হয়ে একদম ফাইনাল আলটিমেটামের ঘোষণা করেছে, সেখানে ডাক্তার সালাম এখনো পর্যন্ত আশাবাদী এবং থাউজেন্ড পার্সেন্ট কনফিডেন্ট যে ভাতা বৃদ্ধির যে বীজটা তারা লাগিয়েছেন সেটা কিন্তু ফসল হবে, অর্থাৎ ফল অবভিয়াসলি তারা পাবেন। এবং তার যে স্টেটমেন্ট সোশ্যাল মিডিয়াতে বন্ধুরা ভাইরাল হয়েছে, এবং এই বার্তা পাওয়ার পর আবারও পার্শ্ব শিক্ষক সমাজ যারা ডাক্তার সালামকে ফলো করে, যারা ডাক্তার সালামকে ট্রাস্ট করে বা এখনও পর্যন্ত বিশ্বাস করে আছেন, তারা অনেকটা স্যাটিসফাইড হয়েছেন এবং কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন। তার কারণ দেখুন, আজকের ডেটে দাঁড়িয়ে কার্যত একটা হতাশা ধীরে ধীরে তৈরি হচ্ছে, যার হয়তো কিছু হবে না, বা যদি হয়, যদি ফাইল টাইলের গল্পগুলো সত্যি আছে, বা যদি রাজ্য সরকার বেতন বৃদ্ধি করে তাহলে ওই সেই গিয়ে ডিসেম্বরে, এই ধরনের একটা চিন্তাভাবনা এখনো সকলের মধ্যে রয়েছে। মানে একবারই যে হবে না এটা এখনো পর্যন্ত সবাই ভেবে নেয়নি, আর এটা ভেবে মানে ভেবে নেয়নি বলেই এখনো পর্যন্ত এই যে রাস্তার কর্মসূচিগুলোর ডাক দেওয়া হয়, কোনো কর্মসূচিতে কেউ পার্টিসিপেট করে না, অর্থাৎ বেশি সংখ্যক পার্টিসিপেট করে না। তার কারণ একটাই যে বেশি সংখ্যক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এখনো আশাবাদী যে না, এবারে রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু একটা করবেন, এবং যদি রাস্তায় নামি তাহলে আবার সরকারের সেখানে গোসা হতে পারে, তো যার ফলস্বরূপ তারা এখনও সেই পজিটিভ চিন্তাভাবনা রেখেছে মনের মধ্যে। এবং বন্ধুরা, যে আপডেট আমাদের কাছে এসছে, দেখুন পুজোর আর জাস্ট এক এক সপ্তাহ মতো বাকি রয়েছে, বেশি দিন নেই। সেপ্টেম্বর মাসের শেষ প্রান্তে দুর্গাপূজা, এবং আপনারা জানেন মহালয়ার পর থেকেই কাউন্টডাউন অলরেডি শুরু হয়ে যায়, অফিসিয়াল কাজকর্ম যাই বলুন আর কিছু হবে না। তো মহালয়া হতে আর জাস্ট এই ওয়ান উইক বলতে এই সপ্তাহটাই বাকি রয়েছে। তো যার ফলস্বরূপ পুজোর আগে ভাতা বৃদ্ধি বা কোনো ঘোষণা বা রাজ্য সরকারের চূড়ান্ত কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন হওয়ার ক্ষেত্রে যা রিপোর্ট, তাতে খুব একটা আমরা মানে সদর্থক দেখতে পাচ্ছি না। কিন্তু এখনও ডাক্তার সালাম তিনি বলে যাচ্ছেন যে পুজোর আগে তারা চেষ্টা করে যাচ্ছেন যাতে পুজোর আগে ঘোষণাটা হয়ে যায় বা পুজোর আগে জিওটা হয়ে যায়। দেখুন, এটা একটা বড় প্রশ্ন, আপনাদের মনের মধ্যেও প্রশ্ন হতে পারে যে পুজোর আগে কি ঘোষণা করতে পারে রাজ্য সরকার? আপনাদের জানিয়ে রাখি, গতকাল রাজ্যের এক বিরোধী রাজনৈতিক নেতৃত্ব এই সমস্ত বিষয় নিয়ে তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন এবং তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন এবং স্টেটমেন্টটা ভাইরালও হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তিনি বলেছেন যে রাজ্য সরকার যদি কিছু করার থাকে, ঘোষণা যদি করার থাকে, পুজোর আগে করলে অনেক বেটার হয়। ডিসেম্বর নভেম্বরে তো হবে সেটা সবাই জানে, বিভিন্ন ডিপার্টমেন্টে কিছু না কিছু ভোটের জন্য থাকবেই, সবার জন্যই থাকবে, কোনো একটা সেক্টরের জন্য থাকবে না। যেমন আপনাদের আমরা অনেক আগেই জানিয়েছি এবং আপনারাও আশা করি এটা আমরা না জানলেও আপনারা বিশ্বাস করেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াবে মুখ্যমন্ত্রী। বর্তমানে হাজার টাকা এবং বারোশো টাকা দেওয়া হয় লক্ষ্মীর ভাণ্ডারে, এই টাকাটা রাজ্য সরকার বাড়াবে, কনফার্ম বাড়াবে, কোনো মানে তোড়জোড় নেই, কিন্তু এটা জিও এসে যাবে এবং খুব বড় জায়গাতে এটা ঘোষণা হবে। এবার যদি বলেন কত টাকা বাড়তে পারে, বর্তমানে হাজার এবং বারোশো টাকা আছে, সেটা হয়তো পনেরোশোই যেতে পারে বা দু হাজার টাকাও যেতে পারে বা আড়াই হাজার টাকায় যেতে পারে। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার বাড়ছে ভোটের আগে, এটা কনফার্ম। এবং এর সঙ্গে আরও একাধিক প্রকল্পের ভাতা রাজ্য সরকার বাড়াতে পারে। এবার তার সঙ্গে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় কিছু সেক্টর আছে, যেমন সিভিক ভলেন্টিয়ার্স, তারাও আশা করেছিলেন যে পুলিশ দিবস সেদিন হয়তো তাদের ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী, তাদেরও হয়নি। ঠিক যেমন শিক্ষকরা আশা করেছিলেন শিক্ষক দিবসের দিন। তো ব্যাপারটা অ্যাকচুয়ালি শুনুন, মানে পুরোটা কনসেপ্ট অনুযায়ী চলবে রাজ্য মোটেও না, কিছুটা কনসেপ্টের বাইরে গিয়েও কাজ করতে হয়। রাজ্য সরকার যদি মনে করে, রাজ্য সরকার যদি চায় পুজোর আগে ঘোষণা করার বিষয়, তাহলে ঘোষণা মানে করতে খুব একটা বেশি মানে সমস্যা নেই। ফাইলের কাজ যদি রেডি হয়ে যায়, ফাইলে যদি যে সমস্ত ফর্মালিটিস বাকি আছে সেগুলো যদি কমপ্লিট হয়ে যায়, মুখ্যমন্ত্রী ঘোষণা করতে কত দেরি। আর পার্শ্ব শিক্ষকরা টাকা পুজোর আগেই দিতে হবে এমন কোনো মানে নেই। জিও এলে শিক্ষকরা শান্ত হবে, মনের মধ্যে যে কনফিউশনটা তৈরি হয়েছে সেটা অ্যাটলিস্ট বন্ধ হবে।
এরিয়ার টাকা আপনার দু মাস পরেও যদি শিক্ষকরা পায় কোনো অসুবিধা নেই, বর্ধিত বেতনের টাকাও যদি দু মাস পরে শিক্ষকরা পায় কোনো অসুবিধা নেই, কিন্তু অ্যাটলিস্ট জিওটা আসুক, জিও প্রকাশ করুক রাজ্য সরকার। আর আজকে আমাদের চ্যানেলের মাধ্যমে আমরাও রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে আধিকারিক বা রাজ্য সরকারের কোনো উচ্চ পদস্থ নেতা বা নেতৃত্ব যদি শুনছেন আমাদের ভিডিও, আমরাও এটাই রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলের পক্ষ থেকেও এটাই বার্তা। তার কারণ আমরা যেহেতু কন্ট্রাকচুয়ালদের খবর করি, পার্শ্ব শিক্ষকদের খবর করি এবং বহু পার্শ্ব শিক্ষক আমাদের সাথে যোগাযোগে থাকেন, কথা বলেন, তাদের সাথে কথা বলে আমরা যেটা বুঝতে পারি যে বা পেরেছি, আমরা যেটা রিয়েলাইজ করেছি, আমরা যেটা তাদের মেন্টালিটি বোঝার চেষ্টা করেছি যে তারা পুজোর আগে হান্ড্রেড পার্সেন্ট তারাও আশাবাদী এবং অনেকেই আশায় রয়েছেন এখনও পর্যন্ত যে মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। এবার দেখুন, একটা কথা তো চরম সত্য যে রাজ্য সরকারের অফিসে যদি পার্শ্ব শিক্ষকদের কোনো ফাইল তৈরি হয়েছে, সবাই জানে যে কারো চাপে সেটা হয়নি, রাজ্য সরকারের ইচ্ছা হয়েছে তাই করেছে আধিকারিকরা। আর আধিকারিকদেরও কোনো নিজস্ব চিন্তাভাবনায় তারা করেছে, নিজের ইচ্ছাতে করেছে, ব্যাপারটা মোটেও সেটা নয়। যতক্ষণ না উপরের থেকে নির্দেশ আসবে আধিকারিকরা এক্সট্রা কাজ করতে যাবে না। যখন ফাইল তৈরি হয়েছে মানে একটা ইনস্ট্রাকশন বা একটা ইচ্ছে রয়েছে ভেতরের, আর সেই ইচ্ছেটা যদি রয়েছে এবং ঘোষণা যদি করতেই হয় তাহলে আর নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারিতে গিয়ে লাভ নেই। পুজোর আগে যদি হয় অ্যাটলিস্ট শিক্ষকরা শান্ত হবে। অনেক শিক্ষক শিক্ষিকা এতটাই মানসিক ডিপ্রেশনে রয়েছেন যে যারা তারা অনেক সময় ভুল পথ চুজ করে ফেলছেন, সেগুলো বন্ধ হবে, একটা স্যাটিসফ্যাকশন আসবে সবার মধ্যে এবং রাজ্য সরকারের আগামী দিনে ভোট বাক্সেও কাজে লাগবে, এই নিয়েও কোনো মানে সন্দেহের অবকাশ নেই। শিক্ষকরা যদি খুশি হয় তারা দুহাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা মানে ফিডব্যাক দেবেন। তো দেখার বিষয় বন্ধুরা, রাজ্য সরকার এবার কি সিদ্ধান্ত নেয়, কি করে। এবং ফাইলে দেখুন এক্স্যাক্টলি স্ট্যাটাস আমাদের জানা নেই, ফাইলের কি ফর্মালিটিস বাকি রয়েছে, কি স্ট্যাটাসে ফাইল আছে, কোনো ইনপুট নেই। তো সেই জায়গা থেকে যদি কাজ বাকি থেকে থাকে তাহলে কিছু করার নেই, তবে যদি কাজ কমপ্লিটের দিকে রয়েছে তাহলে রাজ্য সরকারের উচিত সেটাকে পুজোর আগেই পাবলিশ করা। আপনাদের প্রতিক্রিয়া বন্ধুরা লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন থাকলে যদি আপনাদের ইচ্ছা হয়। ধন্যবাদ।